Welcome to Pakhir Vidyalaya. আজ এই ভিডিওতে আমি এ টু জেড, যেটা আমি প্রিমিয়াম ক্লাস নিচ্ছি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে, ইউটিউব থেকেই ভিডিও যাচ্ছে, বাট আনলিস্টেড ভিডিও, যেখানে আমি লিঙ্কটা শেয়ার করবো তারই একমাত্র দেখতে পাবে। সেটাকে মানে সেরকম রিলেটেড না, কিন্তু একটা আইডিয়া আপনাদের সঙ্গে জেনারেট করছি। অনেক বিগিনার আছেন যারা পাখি পুষতে চলেছেন বা পাখি পোষার জন্যে আপনি তোড়জোড় করছেন। তো একটা পাখিকে, এক পেয়ার পাখিকে নিয়ে আপনি চিন্তা করুন, ভিজুয়ালাইজ করুন যে এক পেয়ার পাখি আপনাকে সুস্থ রাখতে গেলে আনার দিন থেকে আপ টু ব্রিডিং ফ্রিডিংয়ে পর আসবো, আপ টু আমি ধরুন তাকে সুস্থ রাখা পর্যন্ত কী কী আমাদের করতে হতে পারে এবং কী কী জিনিসের ওপর আমাদের ফোকাস রাখতে হবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। সেই পাখি হতে পারে ফিঞ্চ, হতে পারে জাবা, হতে পারে লাভবার্ড, হতে পারে কনুর, যেটা কোনো পাখি যেটা আপনার পছন্দের পাখি সেই পাখি নিয়েই চলবেন। দেখুন ব্যাপারটা হচ্ছে, চলুন তাহলে আমরা জিনিসটাকে শুরু করি। আলোচনাটা খুব গভীর আলোচনা হবে, ভালো লাগবে। যদি আপনি পাখি পালক বা পাখি লাভার হয়ে থাকেন, বার্ডস লাভার হয়ে থাকেন, আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি। চলুন শুরু করি। দেখুন ব্যাপারটা হচ্ছে যে একটা পাখিকে ফার্স্ট হচ্ছে যে কোথা থেকে নেব, এই প্রশ্নটা থেকেই যায়। আজকের দিনে হাট আছে, হাটের থেকেও নিতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনার পাখি সম্পর্কে কোনো আইডিয়াস না থাকে বা কী কী দেখে নিতে হয়, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাখি যখন নেবেন, ফেদার মানে উইংসটাকে খুলে নেবেন যে কোনো কাটিং আছে কিনা, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে তার পায়ের আঙুলগুলো ঠিক আছে কিনা। তিন নম্বর তার পুপসের জায়গা ওখান থেকে পটি করে সেখানে ভেজা ভেজা আছে কিনা। চার নম্বর তার চোখের আশেপাশে কোনো ভেজা আছে কিনা বা চোখ থেকে জল পড়ছে কিনা, ঠোঁটটা ঠিক আছে কিনা। এই কটা জিনিস। আর ফ্লাই করতে পারছে না ঠিক মতন। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনি একটা বাঞ্চ অফ কেজ থেকে, মানে কেজের মধ্যে প্রচুর পাখি, সেখান থেকে আপনাকে ট্রেডার এরকমভাবে দিচ্ছে যে সেলার, সেখানে বোঝাটা মুশকিল। কিন্তু যে যে অপশানগুলো বললাম সেটাকে দেখে নিন। সবথেকে বেটার অপশান হচ্ছে কোনো ব্রিডারকে সিলেক্ট করুন, যারা যে সমস্ত ব্রিডার তারা হচ্ছে তার মধ্যে যারা সফট ফুড পাখিকে দেয়। আজকের দিনে পাখি মেনটেন করার মেন ব্যাপার হচ্ছে সিডস খাইয়ে। সেই জন্যই আপনাদের এত প্রবলেম যে পাখিটা দাদা নিয়ে আসার পর দানা ছাড়া আর কিছু খাচ্ছে না, যেটা আপনারাই বলেন, আমি বলছি না। ফলে যে সমস্ত ব্রিডার সফট ফুড খায়, এই সফট ফুড খাইয়ে পাখিকে মানুষ করে, সেকেন্ডারি তারা সিডস মিক্স প্রোভাইড করে, তাদের থেকে পাখি তুলুন। দুটো টাকা বেশি লাগবে কিন্তু কোয়ালিটি মেনটেন মানে পাবেন এবং ভুলভাল হওয়ার চান্সেস কম। তবে হ্যাঁ, বুঝে শুনে পাখি নিতে হবে। পাখি যেটা বললাম সেখান থেকেও দেখুন ভরসা নিজের ওপর থাকবে, নিজের নলেজের ওপর থাকবে। আমি এ বলছি না যে সবাই আপনাকে ঠকিয়ে বেড়ায়, কিন্তু এই যে এই ফিল্ডের আমি যেটা আমার নিজের নলেজ বা আমি নিজে ফোন রিসিভ করি, নাইনটি পার্সেন্ট লোক উল্টোপাল্টা হয়, টেন পার্সেন্ট খাঁটি লোক যারা পাখিকে ভালোবেসে পাখিকে পালন করে। তার মধ্যে অনেক ট্রেডারও আছে, অনেক ব্রিডারও আছে। এরকম আমার অনেক ধরনের মানে ট্রেডারের পাল্লা আমি মানে বুঝে শুনে আমি ঠকেছিলাম এটা বলতে পারেন। কীরকম মানে ভালো পাখি ভালো, তারা সে অতটা জানতো না যে আমি এতটা জানি, ফলে এইটা ভালো পাখি ওটা ভালো পাখি বলে বদ্রি বলে একটা কথা আছে না, বদ্রি পাখি আমাকে প্রচণ্ড আমার মানে আগের দিন, আমি এটা দু করোনার আগেকার কথা বলছি, বড় সেট আপ ছিল আমার, ভুলভাল পাখি দিয়ে, কিন্তু আমি এক কারণে বলিনি যে উনি কবে বলবেন যে পাখিটা নেবেন না কবে ঠিক, সেটা করতে করতে আমার অনেকগুলো টাকা নষ্ট হয়। দু হাজার সতেরো আঠেরো কথা আঠেরো কথা বলছি আমি। তো সেই ক্ষেত্রে ব্যাপারটা কী হয়, আপনি যদি অপরকে ঠকান আপনি নিজেও ঠকবেন। সে কোনোদিন আর ব্রিডিংয়ে সাকসেস হতে পারেনি, সে এখন এদিক ওদিক টুকটাক পাখি বেচে বেড়ায়। তো ট্রেডিং লাইনটা খারাপ নয়, ট্রেডিংয়ে যেখান থেকেই পাখি তুলুক না কেন, যেগুলো আমি বললাম সেগুলো দেখে নেবেন। সে আপনি ব্রিডার থেকে পাখি নিন আর ট্রেডারের থেকে পাখি নিন, পাখিটা না চুপচাপ না বসে থাকে, এইগুলো এগুলো দেখে নিতে হবে। এবার পাখিটা তার ঘর থেকে বা আপনি হাট থেকে আপনি নিয়ে এলেন, নিয়ে আসার আপনাকে কিছু জিনিস মেনটেন করতে হবে। আপনি যদি প্রথম পাখি পাখি পালক হন বা প্রথম ঘরে পাখি পুষছেন, তাহলেও একটা যে কেজে রাখছেন সেই কেজে আপনাকে কিছু কিছু ন্যাচারাল হতে পারে বা হোমিওপ্যাথিক হতে পারে কিছু মেডিসিন আপনাকে, বা ন্যাচারাল হলে আপনি ধরুন যেমন নিম পাতার জল আপনি প্রোভাইড করবেন, আদা তুলসী পাতার জল প্রোভাইড করবেন শীতকালে বিশেষ করে। গরমকালে আপনি নিম পাতার জলকে প্রোভাইড খেতে দিতেও পারেন, আবার সেই দিয়ে স্প্রেও করতে পারেন। এক্সটার্নাল ইন্টারনাল ব্যাকটেরিয়া ভাইরাসগুলো রিমুভ হবে, সেটা কিন্তু দু তিন দিন পর পর ব্যাক টু ব্যাক করতে হবে। আর এখানে ধরুন আদা তুলসী পাতার জল বা জোয়ানের জল এগুলো প্রোভাইড করলে কি হবে, খাবারটা ঠিক থাকবে। কারণ পাখি যখন নতুন জায়গায় ট্রাভেল করে একটা নতুন পরিস্থিতিতে আসে, তার খাওয়াটা কমিয়ে যায়, সে অবজারভেশনে রাখে নিজেকে, এবং তার সঙ্গে সঙ্গে হালকা ফুলকা ডিপ্রেশন অনুভব করতে পারে যে কোথায় এলাম কি না কি ইত্যাদি, যেটা আমাদের ক্ষেত্রেও স্বাভাবিক একটা ব্যাপার। তো এটা একটা বড় ম্যাটার। তো সেই ক্ষেত্রে এলা মানে আদা তুলসী পাতা দিলে অ্যান্টি ডিপ্রেশন, যেটা আদা চা আমরা নিজেরাও খেয়ে থাকি, সেটা পাখিদেরও ক্ষেত্রে প্রযোজ্য, এবং অল্প হলুদের গুঁড়োও দিতে পারেন। আর না হলে নিম পাতার জল, জোয়ানের জল এগুলো দিয়ে আপনি ঠিক রাখতে পারেন। গরমকাল বা বর্ষাকালে নিম পাতার জল দিয়ে স্প্রে করতে পারেন। এবার ব্যাপারটা হচ্ছে যে পাখি কোন সময় দেওয়া নেওয়াটা উচিত। দেখুন, যে কোনো সিজনে পাখি নিন, প্রপার হেলদি পাখি নিন, অ্যাডাল্ট পাখি কখনোই নেবেন না। যতটা সম্ভব সেলফ ফিডিং পাখি, মানে পাখিটা খেতে শিখেছে, মা বাবার থেকে আলাদা করা হয়েছে, কেজে ফ্লাই করছে সেই অবস্থা। আর না হলে মোটামুটি সেলফ ফিডিং থেকে সেমি অ্যাডাল্টের বিটুইন the যে এজ গ্রুপটা থাকে সেখানে নিন। এটা নিলে কী হবে, আপনি আপনার পরিবেশে পাখিটাকে গ্রো করাতে পারবেন, তার মেন্টালি অ্যান্ড বায়োলজিক্যালি মানে ফিজিক্যালি অ্যান্ড বায়োলজিক্যালি দুটোই, শারীরিক মানসিক দুটোরই গ্রো হবে, এবং সেই যখন প্রপার ব্রিডিংয়ে যে যাবে আপনার পরিবেশে ভালো মতন ব্রিড করতে পারবে। আর মেল ফিমেল প্রথম থেকেই নেবেন, এরকম করবেন না যে মেল আগে নিলাম ফিমেল নিলে এক পেয়ার পাখিকেই নেবেন। কারণ পাখিকে আমরা যতই বলি না কেন আমরা হ্যান্ডটেম করি হ্যান্ডটেম করি, এমন ধরুন আপনি কি ভূতের সঙ্গে বসবাস করতে পারবেন? আপনি যদি ধরুন আমরা কি আমরা মানুষ, আমরা একজন মানুষকে চাই নিজের মনের কথা বলার জন্য, তেমনি পাখিরা পাখিকে চায় নিজের মনের কথা এক্সচেঞ্জ করার জন্য। ফলে এক পেয়ার পাখি। এবার এখানেও একটা প্রশ্ন থাকে, অনেকে ঠকে যায়, দুটো মেল দুটো ফিমেল হয়ে গেল। যাই হোক, দুটো অন্তত থাকে যাতে যাতে একে অপরকে নিজের মনের কথা, নিজের ভাব ভালোবাসার কথা শেয়ার করতে পারে।
এবার আসছি আমি ফুড হ্যাবিট। যে পাখিটা নেবেন আজকের দিনে ইনফরমেশান অ্যাভেলেবেল নেই হতে পারে না, হতে পারে সেটা রং ইনফরমেশান, হতে পারে সেটা সঠিক ইনফরমেশান, বাট ইনফরমেশান মার্কেটে অ্যাভেলেবেল অনলাইনে। যে পাখিটা নিচ্ছেন তার ফুড হ্যাবিট সঠিক জানা আপনার দরকার। যেমন ধরুন আমি প্রচুর এরকম ভিডিও আছে শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে, ধরুন আপনি লাভবার্ড নিচ্ছেন, তো লাভবার্ডের ফুড হ্যাবিটের মধ্যে যা যা থাকা দরকার, দেখুন একটা ক্লিপ শো করছি আমি, এগুলো আগের ভিডিও, মানে আমি ক্লিপ হিসাবে আপনাদের সঙ্গে শো করছি। এবার এইটাই যদি আপনি ধরুন বদ্রি পাখিকে দেন তাহলে আপনাকে গ্রিট করে নিতে মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি, যেমন এগ ফুড প্রোভাইড করবেন ছোটোবেলা থেকে যদি নেন, তারপরে ফিশ বা আপনি চিকেন, যেমন লাভবার্ডকে আপনি ফিশ প্রোভাইড করতে পারেন, চিকেনও দিনে একবার করে, দিনে সরি সপ্তাহে একদিন দুদিন ফিশ বা চিকেন প্রোভাইড করলেন, বাকি দু তিন দিন আপনি এগ ফুড প্রোভাইড করলেন, মানে বয়েল এগ বয়েল রাইস। আর এগের কিন্তু সাদা হলদে দুটো অংশেই যাবে, অনেকে অনেক কিছু বলবে, বাট দুটো পুরোটাই যেন একটা যায়, মানে কুসুমটা আলাদা নয়, এটা আলাদা নয়, হয়ে গেল। এবার আপনার গ্রিন ভেজিটেবলসের মধ্যে যা যা আপনার অ্যাভেলেবিলিটি আছে আপনার আশেপাশে বা মার্কেটে সেটা দিন। এবার পাখির ছোটের সাইজ অনুযায়ী গ্রিন, যেমন যেটা দেখছেন আপনারা ভিডিওটা দেখলেন, দেখছেন না দেখলেন, সেখানে ওই জিনিসটাকে আপনাকে হ্যান্ড মিক্সিতে বা মিক্সিতে একটু গ্রিট ছোটো ছোটো টুকরো করে দিতে হবে, যেটা আপনাকে বদ্রি এই ধরনের পাখিকে খেতে সুবিধা হবে। তবে লাভবার্ড আর ককটেলের সেম সাইজ রাখলেও হবে, দুজনেই কিন্তু বাইট করে খায়। কনুরের ডায়েট একটু বড় রাখতে পারেন। এবার ধরুন ফিঞ্চেস যাবার অ্যানাই মানে অ্যানিম্যাল প্রোটিনটা এদের বেশি দরকার লাগে, তো গ্রিন ভেজিটেবলস নিশ্চয়ই দিন। যাবার জন্য রাইস প্রোভাইড করতে পারেন, যদি রাইস ঠিক মতন না পড়তে পারেন তাহলে সিড মিক্সে আপনাকে ধান প্রোভাইড করতে হবে, কারণ ওদের রাইস যাবা নামই তাই, ধান প্রচণ্ড ভালোবাসে, মানে রাইস জাতীয় জিনিসটা ভালোবাসে। অ্যানিম্যাল প্রোটিন দুজনেরই দরকার, তাহলে যে কোয়ান্টিটি আপনি লাভবার্ড, বদ্রি, ককাটেল, কনুরকে দিচ্ছেন সেই কোয়ান্টিটি অ্যানিম্যাল প্রোটিনটা একটু বেশি মাত্রায় লাগবে। এটা গেল ফুড হ্যাবিট। প্রপার একটা পাখির রেস্টের দরকার, হাওয়া বাতাস যাতে খেলে সেখানে রাখুন, তবে এমন হাওয়া খেললো যে ঠান্ডা সেরকম না, একটা গুমোট পরিবেশ যাতে না হয় এবং সুস্থ সবল থাকে সেই রকম পরিবেশে আপনাকে পাখিটাকে রাখতে হবে, যেখানে হিউমিডিটি মোটামুটি পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তরও হতে পারে। আর টেম্পারেচার সেন্টিগ্রেড যেটা আমরা ধরি এখানে আঠাশের নিচে নামলে অল্প বিস্তার, মানে যেমন লাভবার্ড আমার যেখানে টেম্পারেচার রাত এই দুদিন আগে যখন ঠান্ডা ছিল, আগের বছরই ধরছি, তখন সাত আটেও নেমেছিল এখানে, সাত আট আশেপাশে। আমার তো লেক টাউনে যে সেট আপটা, তো ওখানে ধরে রাখুন রাত্রির দিকে কলকাতা থেকে দু ডিগ্রি, সল্ট লেক লেক টাউনে দু ডিগ্রি কলকাতা থেকে বেশি ডাউনে থাকে, কোনো অসুবিধা হয়নি। লাভবার্ড মোটামুটি আট সাত পাঁচ ছয় সাতের মধ্যে টেনে দেয় ডিগ্রি সেন্টিগ্রেড, বাট তার নিচে নামলে তারও শারীরিক প্রবলেম আসবে। পাখির অ্যাভারেজ টেম্পারেচার যে কোনো পাখির আঠাশ, তার নিচে নামলে একটু উনিশ বিশ প্রবলেম আসতে পারে। আপনি যেরকম ফুড হ্যাবিট রাখছেন, যেরকম তাকে হেলথ মেনটেন করছেন, সেই অনুযায়ী কিন্তু তার ইমিউনিটি গ্রো করবে এবং সেই অনুযায়ী প্রবলেমটা ক্রিয়েট হবে বা প্রবলেম ক্রিয়েট হবে না। আর ম্যাক্সিমাম ওভার হিট যদি ধরেন চৌত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ যাদের ছাদে সেটা চল্লিশ অনেক সময় চলে যায়, তখন হাঁপাবে, সে অনুযায়ী প্রিকশন নিতে হবে। প্রপার রেস্ট দিন। যে কোনো একটা পাখি, ছোট বড় যে কোনো পাখির আট মিনিমাম আট ঘন্টা, ম্যাক্সিমাম বারো ঘন্টা রেস্টের দরকার। সেই জন্য আমার সেট আপে আমি যেটা করি অলওয়েজ, যেটা আপনাদেরও শেয়ার করি, যে সূর্য অস্ত গেল আমার পাখি রেস্টে চলে গেল, সূর্য উদয় আবার মাটা এখন ধরুন আমার ভোর সাড়ে পাঁচটায় ওপেন হয়ে যায়, ফার্স্ট ব্রেকফাস্ট যায়, তারপর আবার সব এরকম জিনিসটা সিস্টেমেটিক্যাল চলে। জীবনে কোনো দিন আমার পাখিকে অসুস্থ হতে দেখিনি। আগের বছর আমি বাল্ব ফাল্ব জ্বালিয়েছিলাম ঠান্ডাটাকে মেনটেন করার জন্য, এই বছর এসে দেখেছেন এমনি এলইডি বাল্ব লাগানো আছে, কোনো পাখি গা ফুলিয়ে নেই, কারণ হেলথটাকে মেনটেন করেছি, তাকে প্রপার রেস্ট দিয়েছি, প্রপার আমি ডায়েট ব্যালেন্স মেনটেন করেছি। আর যেখানে বলে রাখি, যারা ভি প্লাস ইউজ করছেন, আর একটা জিনিস আমি আগামী দিন নিয়ে আসতে চলেছি, V plus four X, V plus gold four X, particular baby পাখি, সেমি অ্যাডাল্ট সেলফ ফিডিং পাখি, এবং এটা সেমি মোটামুটি ক্যাটাগরি ক্যাটাগরি, তবুও এটা অফলাইনে রয়েছে আপাতত, আমি অনলাইন কাউকে এখন আপাতত দিইনি, এই কারণেই দিইনি, সেটা যেদিন ওই ভিডিওটা ডেডিকেটেড ভিডিও আমি ডিসকাস করব। ভি প্লাস ফোর এক্সও আপনারা নিতে পারেন, বা V plus gold premium five তুলসী নিতে পারেন, যেটা এসে আশি রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি V plus, V plus four X যেটা এইট্টি ফাইভ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। দুটোই সিমিলার, মোটামুটি কাজকর্ম একই, তবে কিছু জিনিস চেঞ্জেস আছে, তবেই তো বানিয়েছি, নাহলে চেঞ্জেস। যারা ভি প্লাস ইউজ করছেন এনি সিজন, যারা রেগুলারিটি মেনটেন করছেন, তাদের ঘাবড়ানোর কিছু নেই, পাখির আপনার হেলথ ইস্যু হবে না। এবার পাখিকে শুধু কেজে রাখলে হবে না, একটা স্টিক লাগিয়ে দিলাম আর খাওয়া না, একটা অ্যাক্সেস মানে অ্যাক্টিভিটিস এর মধ্যে রাখবেন, ধরুন ঝোল্লা লাগালেন, কিছু খেলনা বাটি, মানে খেলনা বাটি মানে আমরা যেরকম ওরকম নয়, পিং পং বল ইউজ করতে পারেন। প্লাস্টিকের জিনিস আমি না দেওয়া, আমি নিজে একটা নিম পাতার বল রেডি করছি, যদি সাকসেসফুলি হয় আমি সেটার ওপর ভিডিও বানাবো, যেটা দেখিয়ে দেবো কীভাবে বানাবেন। আর নিম স্টিক দিন বা গাঁদা ফুল দিন, এরকম ন্যাচারাল কিছু জিনিস, নারকোলের খোলা দিন ছোটো ছোটো করে ভেঙে, ওরা খেলতে ভালোবাসে। ওই যত মেন্টাল অ্যাক্টিভিটিস ফিজিক্যাল অ্যাক্টিভিটিস হবে তার মানে ডাইজেশন ঠিক থাকবে, মেন্টাল প্রসেসও ঠিক থাকবে, মেন্টাল হেলথ ঠিক থাকবে, পাখিটা সুস্থ সবল থাকবে। দেখুন ব্রিডিংয়ের এত সমস্যার মধ্যে মেইন একটাই কারণ, সেটা হচ্ছে আপনার পাখি হেলদি নয়। মেডিসিন দিয়ে হেলদি করা যায় না, মেডিসিন দিয়ে সাপোর্ট করা যায়, খাবার মাধ্যমে পাখি হেলদি হয় আর প্রপার রেস্টের মাধ্যমে হেলদি হয়। এটা মানুন বা না মানুন, যেদিন হয়তো জিনিসটা নিজের কাছে ক্লিয়ার হবে, হয়তো অনেক দেরি হয়ে যাবে, বাট দের আয় দুরুস্ত হয়, একটা কথা আছে হিন্দিতে। যখন নিজেরা বুঝবেন তখন নিজেরা করবেন। আমাদের, আমরা তো জ্ঞান পাপি না, ফলে আমরা যখন নিজেরা বুঝি না এটা ঠিক, তখন আমরা করি। বাকি তার সামনে ভগবানও কানের সামনে এসে বলে গেলে যে এইটা কর, এটা কর, এটা বেটার, আমরা প্রাধান্য দিই না অতটা। যাই হোক, সেটা আপনাদের পাখি আপনারা কীভাবে মেনটেন করবেন আপনাদের ব্যাপার। এই হচ্ছে একটা বেসিক লেভেল।
যে আপনি পাখিকে সুস্থ রাখতে পারবেন। কেজ করে অতি অবশ্যই পরিষ্কার রাখবেন। দ্বিতীয় হচ্ছে সপ্তাহে অন্তত তিন চারবার রেগুলার হলে খুব বেটার হয়। যাদের বড় সেট আপ তাদের রেগুলার করা মুশকিল, তবে সপ্তাহে দু তিন দিন নিশ্চয়ই করুন। জল দিনে অন্তত চার পাঁচবার বদলাতে হবে যে কোনো সময়, এটাকে আপনাকে মেনটেন করুন। বেশিরভাগ ব্যাকটেরিয়া ভাইরাল ইনফেকশন হয় জল থেকে, জলকে নয় ফুটিয়ে প্রোভাইড করুন, আর না হলে পিএইচ লেভেলটা নির্ভর করে, পিএইচ লেভেল যেটা সাধারণ সেই হিসাবে আপনি জলকে মেনটেন করুন, দেখবেন কোনো রোগ অসুখ বেশি বাড়াবাড়ি হবে না। তো এটা গেল বেসিক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, আর যদি মনে হয় যে না আমি আরেকটু বেটার আরেকটু বেটার চাই তাহলে নিচে কমেন্টস করুন, নেক্সট সেকেন্ড পার্ট আমি নিশ্চয়ই বানাবো, আরেকটু করে যাব। তবে হ্যাঁ, যেটা আমি প্রিমিয়াম ক্লাসে আলোচনা করছি সেটার ডিসকাশন হবে না, আমি নতুনভাবে আবার প্রিমিয়াম ক্লাস নিতে চলেছি, আগে এই ক্লাসটা শেষ হোক। আপনারা যারা ইচ্ছুক আছেন এখন থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি যে গ্রুপটা ওই গ্রুপই থাকবে, নতুনভাবে ইনভলভ করবো তাদের। নমস্কার।